একশো কিলোর যে মাদিটা ছিল, মাদিরা এখন আমি ছবি দিয়েছি আপনাদের। এই মাদিটা ওনার একশো কিলো টুর্নামেন্টে আসে এবং ওই মাদির বাচ্চা হইতেছে আপনার ওই যে ওই পাশে যে বাচ্চাটা, ওই যে লম্বা, ওই যে পাশাপাশি যে দুইটা না, এই দুইটা একশো কিলো কবুতরের বাচ্চা। যে এইটা একুশ কিলোমিটার থেকে আসা একটা মাদি, একশো কিলো সেঞ্চুরি টুর্নামেন্টে আসা একটা মাদি। অরিজিনাল যে বুড়া জাতের কবুতর, এই হইতেছে সেই অরিজিনাল বুড়া জাতের কবুতর। তো নটটা এক সময় ওনাকে সম্ভবত পনেরো হাজার টাকা মানে অফার করছিলাম যে এই কবুতরটা দিবে কিনা। তো ওই সময় উনি এই কবুতরটা বিক্রি করেনি আমাদের কাছে। তারপর ওই যে ওই পাশে একটা নর আছে, এই নটটা মনে হয় আমাদের বোরহান বা বিশ হাজার টাকা মনে হয় অফার করছিল ওনারা যে মেইন নটটা বিক্রি করবে কিনা। এই যে এই মাদিটা নব্বই কিলো পর্যন্ত টস করা ওনার ব্যক্তিগত, এই যে মাদিটা, এই মাদির বোন সম্ভবত একশো একুশ কিলো টুর্নামেন্টে আসা, ওই এই নর অফিসিয়াল ভাবে বাউন্ন কিলো টুর্নামেন্টে আসা জিপিএফসি ক্লাব থেকে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা আমার পিছনে কিছু কবুতর দেখতে পাচ্ছেন। তো গত দুই দিন আগে আমাদের এখানে এক বড় ভাই আছে, মানিকদিন ভাই। তো উনি কবুতরকে সময় দিতে পারে না, এই কারণে ওনার সব কবুতর সেল করে দিয়েছে। তো ওনার যে কবুতর ছিল সর্বশেষ উনিশটা কবুতর, তো ওই উনিশটা কবুতর কিনে আনা হয়েছে আর কি। তো আমি কিনি না, এই কবুতরগুলো আমার এক বড় ভাইকে কিনে দেওয়া হয়েছে। তো এইখানে আপনার কবুতর ছিল একশো একুশ কিলোমিটার থেকে আসা একটা মাদি, একশো কিলো সেঞ্চুরি টুর্নামেন্টে আসা একটা মাদি, তারপর ওনার যে মেন কবুতরগুলো ছিল বেশ কিছু, এই মেন কবুতরগুলো হচ্ছে এগুলা, প্লাস এগুলোর বাচ্চা কাচ্চা। তো এখন আপনাদের আমি সবগুলা কবুতর দেখাই আগে। আপনার একশো একুশ কিলোর যে মাদিটা, এটা এক বড় ভাই নিছে, প্লাস আপনার ওই বাউন্ন কিলো রেস করা দুইটা কবুতর ছিল, একটা হইতেছে আপনার বাউন্ন কিলো রেস করা এই নটটা, এর একটা ভাই ছিল সেম এরকম জাবরা, ওই নটটা। তারপর আপনার আরও তিনটা বাচ্চা, আরও আরও একটা মাদি এবং দুইটা বাচ্চা। তো এখন আপনারা এখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলো ছিল ওই মানিকদিন ভাইয়ের মেন কবুতর আর কি। তো মানিকদিন ভাই বললো এখানে দুইটা কবুতর ডিম নাকি জমে না, তো উনি আনার সময় বলে দিছে আমাকে। এই যে একটা কবুতর দেখতেছেন না, আমরা অনেকে কবুতরের নাম শুনছি না যে বুড়া জাতের কবুতর, এই যে বুড়া জাতের কবুতর আজকে আপনাদের আমি দেখাই। তো বাংলাদেশে বর্তমানে আপনার বুড়া জাতের কবুতর মানে খুব রেয়ার, মানে দেখবে না ধরতে গেলে, মানে অরিজিনাল যে বুড়া জাতের কবুতর এই হইতেছে সেই অরিজিনাল বুড়া জাতের কবুতর। তো মানিকদিন ভাই বললো লাস্ট সিজনে উনি থরে দিছিল এই দুটা কবুতর ডিম জমে নাই, এইটা হইতেছে বাপ আর এগুলো হইতেছে ওর ছেলে। তো এই ছেলেটা আমাদের সাথে একটা টুর্নামেন্ট খেলছিল মানিকদিন ভাই, বাউন্ন কিলোমিটার সম্ভবত সেকেন্ড ছিল ওই টুর্নামেন্টে আসা কবুতর এটা। আর এর ভাইটা ওই যে যে ভাই বললাম কিনে দিছে, ওই ভাই নিয়ে গেছে, ছয়টা কবুতর নিছে ওই ভাই। তো পরবর্তীতে ভাই আমাকে বললো যে বাদ বাকি যে কবুতরগুলো আছে এখানে যদি আমার কোনো কবুতর চয়েস থাকে তাহলে আমাকে রাখতে বললো। তো ভাই বললো যে মেন যে দুইটা কবুতর, ওই যে এটাকে বলতো ভাই মুন্সিগঞ্জের নর, এই নটটাকে দুই হাজার চোদ্দো সালে মুন্সিগঞ্জ থেকে ডাইরেক্ট ছাড়ছিল, ওই সময় আসছিল। তো এই নটটা এক সময় ওনাকে সম্ভবত পনেরো হাজার টাকা মানে অফার করছিলাম যে এই কবুতরটা দিবে কিনা। তো ওই সময় উনি এই কবুতরটা বিক্রি করেনি আমাদের কাছে। তারপর ওই যে ওই পাশে একটা নর আছে, এই নটটা মনে হয় আমাদের বোরহান বা বিশ হাজার টাকা মনে হয় অফার করছিল ওনারা যে মেইন নটটা বিক্রি করবে কিনা। তার মানে বুঝতে পারছেন এই নটটা পনেরো হাজার, এই যে কই জানি ওই যে ওই নটটা, আর এই নটটা আপনার ওই সময় বিশ হাজার টাকা অফার করছিল আমাদের এলাকা থেকে, উনি বিক্রি করেনি। ওনার বাসায় বর্তমানে আর কোনো কবুতর নাই, যে গৃহস্থ কবুতরগুলো ছিল সবগুলো নিয়ে এসে পড়ছি আমি।
তো আমি তো বললাম ওই ভাই ছয়টা কবুতর নিচ্ছে, আর বাদ বাকি কবুতরগুলো আমার এখানে রাইখা গেছে, বললো যে ভাই কবুতরগুলো আপনি সেল করে দেন। তো যেহেতু এই কবুতরটা বাঞ্জা এবং ওই কবুতরটা বাঞ্জা বলে দিছে, একবার ট্রাই করছে, ডিম জমে নাই, তো আমি এই দুইটা কবুতর দিয়ে ট্রাই করবো যে ডিম জমে কিনা। তো অনেকে ভালো কবুতর খুঁজেন, তো এইখানেও ভালো কবুতর আছে। এইখানে এই যে এই মাদিটা নব্বই কিলো পর্যন্ত টস করা ওনার ব্যক্তিগত, এই যে মাদিটা, এই মাদির বোন সম্ভবত একশো একুশ কিলো টুর্নামেন্টে আসা, ওই মাদিরা নিয়ে গেছে ভাই। তো যদি কারো নব্বই কিলো টস করা এই মাদিরা প্রয়োজন হয়, যে মাদিরা আমি দেখাই, এই যে মাদিরা নিতে পারেন, এই মাদিরা সেল করে দেওয়া হবে। তারপর এই যে বাউন্ন কিলো রেস করা একটা কবুতর আছে, এই কবুতর বাচ্চা সম্ভবত আইনদিন ব্যবসায় সম্ভবত টুর্নামেন্টে আসছে মনে হয়, যে কবুতর বাচ্চা এই নর অফিসিয়ালভাবে বাউন্ন কিলো টুর্নামেন্টে আসা জিপিএফসি ক্লাব থেকে। তার মানে এই এই মাদিরা নব্বই কিলো টস করা ব্যক্তিগত, মানে একদিন পরে আসে নব্বই কিলো থেকে। তো পরবর্তীতে মাদিরা ঠান্ডা লেগে যায়, উনি পাল্লায় নামাইতে পারে নাই। তো পরবর্তীতে আপনার ওই যে ওই আরেকটা নর আছে আপনার যে বাউন্ন কিলো, ওই যে ওই পাশে, ওই যে ওই পাশেরটা, এটা কিন্তু বাবা, এটা কিন্তু ছেলে, এগুলো কিন্তু সব ছেলে, কিন্তু এই তিনটা এই নরের ছেলে। তারপর এই যে একটা নর আছে, এই নরটা উনি কখনো পাল্লা দেয়নি, বললো এই কবুতর বাচ্চা সম্ভবত মনে হয় ওনার পাল্লায় আসছে এই কবুতর বাচ্চা। তার মানে এইখানে যে দুইটা নর আছে, মানে যদি কারো কারো মানে খুশি থাকে যে ভাই আমি বাঞ্জা কবুতরই নিবো, নিয়ে ট্রাই করবো, তাহলে ভাই বাঞ্জা কবুতর নিতে পারেন দুইটা, আমার কোনো আপত্তি নাই। তো যারা লাইন কিনতে চান যে ভাই আমি লাইন কিনবো, জাস্ট ব্লাড লাইন, তো এই ব্লাড লাইনে অনেকগুলো বাচ্চা আছে, আমি দেখাই বাচ্চাগুলো, যদিও নিউ অ্যাডাল্ট বাচ্চাগুলা। তো আমি আপনাদের বুঝাতে পারছি যে যদি এইখান থেকে কারো কোনো কবুতর লাগে, আমি বলে দিলাম এই দুইটা কবুতর বললো লাস্ট সিজনে থরে দিছে ডিম জমে নাই, কিন্তু আমি ট্রাই করবো, এই নটটা দিয়েও ট্রাই করবো, এই নটটা দিয়েও ট্রাই করবো, কারণ এই কবুতর দিয়ে যদি বাচ্চা কাচ্চা যাই নিতে পারি, এটাই মনে করেন যে মানে অনেক কিছু। আর আমি আপনাদের বলে দিলাম যে অফিসিয়ালভাবে এই নটটা বাউন্ন কিলো থেকে আসে, যে নটটা, হ্যাঁ এটা নিতে পারেন, এটার বাচ্চা কাচ্চা ওনার বাসায় আসছে। তবে দুইটা বাউন্ন কিলো খেলা কবুতর ছিল, একটা ভাই নিয়ে গেছে। এখন এই দুইটার মধ্যে যে কোনটা আপনার একশো একুশ টাকা বাচ্চা আসছে, এটা ওই ভাইয়ের জিজ্ঞেস করলে শুনতে পারবো আর কি আমি, বা সেটা যোগাযোগ করতে পারতেছি না আমি। তো দুইটা কবুতর ছিল, একটা জাবরা ছিল একটা, আরেকটা ছিল এইটা। তো ভাই একটা নিয়ে গেছে, হয় ওইটা একশো একুশের বাবা, আর নয়তো এটা একশো একুশের বাবা হইবে হয়তো বা। তো আমি আপনাদের দেখাইলাম এখানে, যদি কারো ভালো লাগে যে মাদি লাগবেন তাহলে নব্বই কিলো একবারে মানে টস করা মাদি আছে যেটা, এর বোন আবার আপন বোন একশো একুশ টাকা আসে, এটা ভাই নিয়ে গেছে। তো এই হইতেছে আপনার পাঁচটা বড় কবুতর। এখন আপনার বাচ্চা কবুতরগুলো দেখাই। তো কবুতর দেখতে পাচ্ছেন আটটা কবুতর। তো এই আটটা কবুতরের মধ্যে একটা বড় মাদি আছে, বড় মাদিটা হইতেছে আপনার যে মাঝখানের কবুতরটা। ভাই সম্ভবত আমাকে বলে দিয়েছিল যে মাঝখানে যে চুরি মারা কবুতরটা না, এই কবুতরটা সম্ভবত অনেক লং পর্যন্ত পাল্লা করা আছে ভাইয়ের, যে এই যে এই মাদিটা, এই যে এই মাদিটা, এই মাদিটা ভাই বড় কবুতর, এই যে মাঝখানের মাদিটা। তো এগুলো হইতেছে আপনার বাচ্চা কাচ্চা, যে একশো কিলোর যে মাদিটা ছিল, মাদিটা এখন আমি ছবি দিয়েছি আপনাদের, এই মাদিটা ওনার একশো কিলো টুর্নামেন্টে আসে এবং ওই মাদির বাচ্চা হইতেছে আপনার ওই যে ওই পাশে যে বাচ্চাটা, ওই যে লম্বা, ওই যে পাশাপাশি যে দুইটা না, এই দুইটা একশো কিলো কবুতরের বাচ্চা, যে এইটা ওইটা এগুলো মনে হয় একশো কিলো মাদি, ওই ওই মাদির বাচ্চা। তারপরে যে একশো একুশের যে মাদি ছিল ওই মাদির বাচ্চা হইতেছে আপনার চারটা বাচ্চা ছিল। চারটা বাচ্চার মধ্যে দুইটা বাচ্চা হইতেছে আপনার এই যে একটা, এই যে যে একটা, আরেকটা মনে সাদা, এই যে মাঝখানে ছোট্ট বাচ্চাটা, এই যে এইখানে আপনার মাদি মনে হয় আছে দুইটা বা তিনটা, আর বাদ বাকি পাঁচটা হইতেছে আপনার নর। তো এইখানে ওই যে বড় মাদিরা ছাড়া, বড় মাদিরা হইতেছে আপনার যে মাঝখানে যে মাদিটা, যে মাদিরা বড় মাদিটা, এই মাদিরা ভাই বললো অনেক লং পর্যন্ত পাল্লা করা আছে যে মাদিটা, আমি ধরলাম মাদিটা, এই যে এই মাদি আমার ধাপিতে রেখে দিই। তো বাচ্চা আছে আপনার ওই সাতটা আপাতত, আমি ভুল বলছি ওই সময় যে বলছিলাম না যে আটটা বাচ্চা, আটটা না সাতটা বাচ্চা আছে। তো এই মাদিটাকে আমি ছেড়ে দেখাই, যে মাদিটা ছেড়ে দিলাম। এই যে এই মাদিরা ভাই বললো অনেক লং পর্যন্ত পাল্লা করা ছিল ভাইয়ের এই মাদিটা করা, এই মাদিরা লং থেকে পাল্লা করা। তো যদি কারো ভাল লাগে এই মাদি দুইটা, এই মাদি দুইটা যে কোনো একটা মাদি নিতে পারেন। আর ওইখানে নর আছে, আর উনি সাধারণত ভাই বোন ভাই বোন পেয়ার দিয়ে বাচ্চা কাচ্চা করছে আমি যতটুকু জানি। এই যে বাচ্চা আছে আপনার সাতটায়, সাতটা বাচ্চা ওনার বাসায় সেট করা ছিল, এবং এগুলার বয়স মনে হয় পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস বা ছয় মাস এরকম হবে আর কি বাচ্চাগুলা। তো আপনারা যারা ভালো কবুতর খুঁজতেছেন, যে মানে বাসা আমার এখান থেকে অনেক দূরে, তিরিশ কিলো চল্লিশ কিলো দূরে, আপনারা চাইলে এই যে এখানে যে বাচ্চাগুলো আছে না, তিন তিন ছয় সাতটা বাচ্চা, এই সাতটা বাচ্চা নিয়ে পালতে পারেন ভাই। সাতটা বাচ্চা মানে আমি তো বললাম যে এই কবুতরগুলো এক ভাইকে কিনে দিছি, উনি ছয়টা কবুতর নিছে, নেওয়ার পর আমার বললো যে ভাই কবুতরগুলো বিক্রি করে দেন, যে ওনার টার্গেট ছিল যে ওই ছয়টা কবুতরই নিবে। আর এইখানে যে ভাই খারাপ কবুতর এরকম না, আমি যতটুকু জানি যে মাইনুদ্দিন ভাই ওনার এখানে যতগুলো কবুতর ছিল লাস্ট ফিনিশিংয়ে ভালো ভালো কবুতর ছিল। এই সরি এই যে জাবরা যে বাচ্চাটা আপনার, এটা হইতেছে একটু আগে নব্বই কিলো পাল্লা করা যে মাদি দেখাইলাম, ওই মাদি এবং বাউন্ন কিলো রেস করার নর, ওই নরের বাচ্চা। এই বাচ্চা কত সুন্দর হয়েছে এই বাচ্চাটা। তো ওই যে একশো কিলোর বাচ্চা যেটা আমি বললাম আপনার যে বুকে লাল আছে দেখেন, একশো কিলোর যে যে এইটা ওইটা ওইটা তিনটা আছে একশো কিলোর বাচ্চা, আর দুইটা আছে সম্ভবত মনে হয় একশো একুশের বাচ্চা এখানে। আর বাদ বাকিগুলো কোনটার বাচ্চা আমি বলতে পারি না সঠিক ভাই। তো আপনারা যারা আর কি ভালো কবুতর খোঁজেন লাইন, অনেকে ভাবতে পারেন যে ভাই কবুতর তো কালার নাই, এরকম কেন কবুতর দেখতে কেমন জানি একবার নর্মাল কবুতর মনে হয়। ভাই ব্লাড লাইন তো ব্লাড লাইন, এইখানে ভাই আপনার কালার দিয়ে কি করবেন? যেমন এই কবুতরগুলা দেখে মনে হচ্ছে যে আরে এই কবুতর আসতে পারবে এই সেই, কিন্তু ওদেরই বাবা মা অনেক দূর থেকে আসা। তা বাচ্চা যদি কেউ একসাথে নিতে চান আমি কম মূল্যে দিয়ে দেবো। আর অনেকে ভাবতে পারেন যে ভাই না জানি কবুতর কত টাকা দাম চায়, তো খুব বেশি দাম না ভাই। ওই ভাই আমার বলছে যে সীমিত ইয়ের মধ্যে এই কবুতরগুলো মানে দিয়ে দেওয়ার জন্য, যে কেউ নিলে। কারণ আমার এখানে ভাই মানে আমার ধাপড়ি দেখেন, আমার ধাপড়িতে কবুতর আছে, ইয়ে তারপর থরে বসাইছি, আমার এখানে ভাই জায়গা নাই। এই কারণে ভাই বললো যে ভাই আপনাকে বিরক্ত করবো না, আপনি কবুতরগুলো কম বেশ করে যদি কেউ নিতে চায় তাহলে দিয়ে দেন। আর আমি ওই ভাইকে বললাম তাহলে ভাই আমি বাঞ্জা কবুতর দুটো রাইখা দিই, তো ভাই পারমিশন দিছে রাইখা দেওয়ার জন্য। আর তারপর যদি আপনাদের কারো লাগে যে ভাই বাঞ্জা কবুতর দুটো নিবো, বা এইখানে যে কবুতর আছে সবগুলা, এইখানে আপনার কয়টা এই টোটাল কবুতর আছে তেরোটা, যে তেরোটা কবুতরই নিবো, কেউ যদি একসাথে নিতে চান তাও দিয়ে দেওয়া হবে ভাই। তো যদি কারো লাগে নিতে পারেন, আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।